বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে রান্না বলছি। রান্নাটা আমি নতুন ফার্স্ট টাইম করলাম। দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে দেখলে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী, সেই জন্য রান্নাটা করলাম। দেখো, আমি প্রথমে 1 কিলো চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 150 গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। তোমাদের একটা কথা বলা হয়নি, আমার পরিবারে 1000 তোমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। সবটাই পুরোটাই তোমাদের বড়দের আশীর্বাদ এবং ছোটোদের ভালোবাসা, আর ঈশ্বরের আশীর্বাদ তো সবার উপরে আছেই। দেখো, আমি মাংসটার মধ্যে টক দই এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিলাম। তারপরে ওই ম্যাগনেট করা মাংসটা দই দিয়ে তোমার আধা ঘন্টার মতো ঢেকে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তোমার যেহেতু 1 কিলো মাংস, ওই জন্য আমি এখানে ছোটো ছোটো তো পেঁয়াজগুলো একটু ওই জন্য একটু গ্রেভি বেশি হওয়ার জন্য তোমার 5-6টার মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তোমার একটা বড় সাইজে রসুন, 4টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, দেড়খানা মতো টমেটো এবং দেখো মানে 7-8টা মতো তোমার কাজু বাদাম। সব কিছু দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এমনভাবে এটা করতে হবে যেন বেশি কালার না চলে আসে। দেখো, একটু হালকা মানে মজে যাওয়ার মতো ভেজে নিয়েছি। এটা পুরোটা এবার আমি মিক্সিতে দিয়ে দেবো বাটার জন্য। যাদের মিক্সি নেই তারা অবশ্যই শিলে বেটে নেবে। এবার দেখো, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটাও পুরো সাদা তেলের রান্না। তোমার ফোড়নে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম তোমার ম্যাগনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এবার তোমার একটু ভালো করে নাড়িয়ে নেব। তাকে একটু পরে তোমার নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দেবো ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু তোমার মশলা একটু একটু হালকা একটু ভেজে নিয়ে ওটা বেটে নেওয়া হয়েছে। দেখো, চিকেনের একটু কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। দেখো, এখানে অনেকে তোমার একটু সাদাটা কম পছন্দ করার জন্য হালকা একটু হলুদ দিলাম। আর যাদের বাড়িতে তোমার হলুদ না দিলেও হয়, এটা অপশনাল। তোমার অনেকে তোমার কেশর দিয়েও দিতে পারো ওর মধ্যে। আমি তোমার একটু হালকা হলুদ দিয়ে দিলাম। এবার কষানো হয়ে গেছে। এবার তোমার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দেখো আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। দেখো নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দিলাম, একটু বড় চামচের 1 চামচ মতো। এইভাবেই রেডি হয়ে গেল আমার চিকেন রেজালা। অনেকে অনেকভাবে করে, আমি এভাবে করেছি। অবশ্যই তোমরা এভাবে বাড়িতে পর ট্রাই করে দেখবে, খেতে খুব সুন্দর হয়েছে। আর সামনে তো জামাই ষষ্ঠী, একটু স্পেশাল স্পেশাল রান্না করতে অবশ্যই ভালো লাগে। আর আমার এই রান্নার ভিডিওটা অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার পরিবারে আসোনি অবশ্যই তারা আসবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তবে আমার ভালো লাগবে। আর দেখো আমরা একে অপরের পাশে থাকবো, তবেই তো আমরা আস্তে আস্তে এগোতে পারবো। এটাই আমাদের পরিবার।